Palestine পৃথিবীর সবচেয়ে প্রাচীন এই ভূমি আজ সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র। গাজা, Jerusalem, Israel, Palestine এর ইতিহাস আর মানবিক বিপর্যয়ের অজানা অধ্যায়। কেন গাজাকে পৃথিবীর সবচেয়ে বড় বন্দি শিবির বলা হয় সেই সম্পর্কে আলোচনা করা হবে বিশ্ব দিগন্তের আজকের এই পর্বে। বিশ্ব দিগন্ত চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। প্যালেস্টাইন ও ইসরায়েলের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। খ্রিস্টপূর্বে দুই হাজার বছর আগে এই অঞ্চলে প্রথম বসতি স্থাপন করে কানানীয়রা। এরপর এখানে আগমন ঘটে ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার সন্তানদের বংশধরদের। এই কারণে ইহুদি, খ্রিস্টান ও মুসলিম এই তিন ধর্মের লোকেই এই ভূমিকে পবিত্র মনে করে। খ্রিস্টপূর্বে এক হাজার সালের দিকে দাউদ আলাইহিসসালাম এখানে রাজ্য স্থাপন করেন এবং তার ছেলে সোলাইমান আলাইহিসসালাম জেরুজালেমে বিখ্যাত মন্দির নির্মাণ করেন। কিন্তু খ্রিস্টপূর্বে পাঁচশো ছিয়াশি সালে ব্যাবিলনীয়রা Jerusalem দখল করে এবং ইহুদিদের বিতাড়িত করে। পরে পারস্য, গ্রিক ও রোমান শাসন চলে এই অঞ্চলে। ছয়শো সাতত্রিশ খ্রিস্টাব্দে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু Jerusalem বিজয় করেন। মুসলিমরা এখানে আল আকসা মসজিদ নির্মাণ করে এবং বায়তুল মোকাদ্দাস হিসেবে অত্যন্ত সম্মানিত করে। এরপর উমাইয়া, আব্বাসিয়া, ফাতিমি, সেলজুক এমন এগারোশো সালের দিকে ক্রুসেডারদের শাসন শুরু হয়। এগারোশো সাতাশি সালে সালাউদ্দিন আইয়ুবী ক্রুসেডারদের পরাজিত করে Jerusalem পুনরুদ্ধার করেন। পনেরোশো সতেরো সাল থেকে উনিশশো সতেরো সাল পর্যন্ত ওসমানী সাম্রাজ্য এই অঞ্চল শাসন করে। প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশরা ওসমানীয়দের কাছ থেকে এই অঞ্চল দখল নেয় এবং এটি ব্রিটিশ ম্যান্ডেটরের অধীনে চলে আসে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করা হয়। এরপর পরেই শুরু হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। এই যুদ্ধে লাখ লাখ ফিলিস্তিনি নিজ ভূমি থেকে বিতাড়িত হয়। এই ঘটনাকে ফিলিস্তিনিরা নাকবা অর্থাৎ বিপর্যয় হিসেবে উল্লেখ করে। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধে ইসরায়েল পশ্চিম তীর ও গাজা ও পূর্ব Jerusalem দখল করে নেয়। এরপর থেকে ফিলিস্তিনি ও ইসরায়েলের মধ্যে দীর্ঘ সংঘর্ষ চলতে থাকে। ফাতা ও হামাসের রাজনৈতিক বিভাজন এবং গাজা উপত্যকায় অবরোধ এই সংকটকে আরও জটিল করে তুলেছে। বর্তমানে এই অঞ্চল রক্তপাত, মানবিক সংকট ও রাজনৈতিক অস্থিরতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইসরায়েল ও প্যালেস্টাইন সংঘর্ষের মূল কারণ। Israel Palestine সংঘর্ষের মূল কারণ অনেক গভীর এবং ইতিহাস নির্ভর। এর প্রধান কারণ হল ভূমির অধিকার। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে লাখ লাখ ফিলিস্তিনি তাদের জন্মভূমি থেকে বিতাড়িত হয়। তারা আজও নিজেদের ফিরে আসার অধিকার দাবি করে, কিন্তু ইসরায়েল এই দাবি মেনে নেয় না।
দ্বিতীয়ত, jerusalem এর নিয়ন্ত্রণ নিয়ে বিরোধ। ইহুদি, খ্রিস্টান ও মুসলিম তিন ধর্মের কাছে এই শহর পবিত্র। বিশেষ করে মুসলিমদের আল-আকসা মসজিদ, ইহুদিদের টেম্পল মাউন্ট একই স্থানে অবস্থিত হওয়ায় এটি দখলের লড়াইকে আরও সংবেদনশীল করেছে। তৃতীয় কারণ হল উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েল কর্তৃক পশ্চিম তীর, গাজা এবং পূর্ব Jerusalem দখল করা। এরপর ইসরায়েল এই অঞ্চলে বসতি স্থাপন শুরু করে, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ হলেও ইসরায়েল থামায়নি। ফলে ফিলিস্তিনিরা নিজেদের স্বাধীন রাষ্ট্র গঠনের সম্ভাবনা ক্ষীণ হতে দেখেছে। চতুর্থত, রাজনৈতিক বিভাজন ও সহিংসতা। ফিলিস্তিনের ফাতা এবং হামাসের মধ্যে বিভক্ত। একদিকে শান্তির পথ ফাতা, অন্যদিকে হামাসের প্রতিরোধ নীতি। এই দুই অবস্থানেও সমস্যাকে জটিল করেছে। সর্বশেষে ধর্মীয় উগ্রতা, নিরাপত্তাহীনতা, অবরোধ, অর্থনৈতিক সংকট ও আন্তর্জাতিক রাজনীতির প্রভাব এই সংঘর্ষকে কখনও পুরোপুরি মিটতে দেয়নি। ফলে ইসরায়েল প্যালেস্টাইন সংঘর্ষ এখনও বিশ্বের অন্যতম দীর্ঘস্থায়ী ও জটিল রাজনৈতিক মানবিক সংকট হিসেবে চলমান। গাজার বর্তমান অবস্থা অত্যন্ত সংকটময় এবং মানবিক দিক থেকে ভয়াবহ। গাজা প্রায় তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত, যেখানে প্রায় বিশ লাখ মানুষ বসবাস করছে। এটি বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ অঞ্চল। দুই হাজার সাত সালে হামাস ক্ষমতা গ্রহণের পর থেকে ইসরায়েল এবং মিশর গাজার উপর কঠোর অবরোধ আরোপ করে, যার ফলে খাদ্য, ওষুধ, নির্মাণ সামগ্রী সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের সরবরাহ সীমিত হয়ে যায়। বর্তমানে গাজার অর্থনীতি প্রায় ধ্বংসপ্রায়। বেকারত্বের হার পঁয়তাল্লিশ শতাংশেরও বেশি এবং তরুণদের মধ্যে বেকারত্ব প্রায় ষাট শতাংশ। বিদ্যুৎ সরবরাহ দিনে মাত্র কয়েক ঘন্টা থাকে। স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। হাসপাতালগুলোতে ওষুধ ও যন্ত্রপাতির তীব্র সংকট। নিয়মিত বিমান হামলা ও ক্ষেপণাস্ত্র হামলার কারণে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ। অনেক পরিবার তাদের বাড়িঘর হারিয়েছে। শিশুরা মানসিক ও শারীরিকভাবে বিপর্যস্ত। বিশুদ্ধ পানি, পানি নিষ্কাশনের সমস্যাও মারাত্মক। জাতিসংঘ গাজাকে একটি খোলা আকাশের কারাগার হিসেবে উল্লেখ করেছে। রাজনৈতিক অনিশ্চয়তা, দারিদ্র্য, অবরোধ ও যুদ্ধের হুমকির মধ্যে গাজার মানুষ প্রতিদিন বেঁচে থাকার জন্য সংগ্রাম করে যাচ্ছে। গাজার নয় বছরের ছোট মেয়েটি লাইলা সকাল হলেই সে তার স্কুল ব্যাগ নিয়ে রওনা হয় ধুলোমাখা রাস্তায়, যদিও জানে স্কুলের ভবনটি বোমায় ভেঙে পড়তে পারে যে কোনো সময়। ক্ষুধায় পেট চোচো করে, কারণ বাড়িতে খাবার নেই। মায়ের কাছে শুধু শুকনো রুটি আর জল। রাতে যখন অন্য দেশের শিশুরা গল্প শুনে শুনে ঘুমায়, লাইলা রাত কেটে যায় বোমার বিকট শব্দে, জানালার কাচ ভেঙে পড়ার আতঙ্কে। তবুও পরের দিন সে আবার স্কুলে যায়, নতুন কিছু শিখবে আর একদিন বড় হয়ে এই অমানবিক জীবন বদলাবে এই স্বপ্ন নিয়ে।
Jerusalem তিন ধর্মের পবিত্র স্থান। Jerusalem ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানেই অবস্থিত আল-আকসা মসজিদ, যা মক্কা ও মদিনার পরে মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান। মিরাজের রাতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসে সমস্ত নবীর ইমামতি করেছিলেন। ডোম অব the rock বা কুব্বাতুস সহরা হল সেই স্থাপনা যেখানে থেকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানে আরোহণ করেছিলেন বলে মুসলিমদের বিশ্বাস। ইহুদিদের কাছে টেম্পল মাউন্ট বা হার হাবিয়াত সবচেয়ে পবিত্র স্থান, কারণ এখানে প্রথম ও দ্বিতীয় মন্দির ছিল। বর্তমানে ওয়েস্টার্ন ওয়াল বা ইহুদিদের কাছে কোতেল সেই মন্দিরের অবশিষ্ট অংশ হিসেবে তাদের কাছে পবিত্র স্থান, যেখানে তারা প্রার্থনা করে এবং শোক প্রকাশ করে মন্দির হারানোর জন্য। খ্রিস্টানদের কাছে Jerusalem পবিত্র, কারণ এখানেই অবস্থিত Church of the Holy Sepulchre, যা তাদের বিশ্বাস অনুযায়ী ঈসা আলাইহিসসালাম ক্রুশবিদ্ধ হয়েছিলেন এবং এখানেই তার কবর ও পুনরুত্থানের স্থান। Jerusalem নিয়ে বিরোধ সবচেয়ে বেশি, কারণ তিনটি ধর্মেই এটিকে নিজেদের কেন্দ্র হিসেবে দাবি করে। এখানে ধর্মীয় অনুভূতি, ইতিহাস, রাজনৈতিক ক্ষমতা ও ভূমির অধিকার সব মিলিয়ে এমন জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছে যা আজ পর্যন্ত এই শহরকে শান্তি থেকে বঞ্চিত করে রেখেছে। সাম্প্রতিক বছরগুলোতে দুই হাজার একুশ, তেইশ ও দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মধ্যপ্রাচ্য, বিশেষ করে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে চলমান সংঘর্ষ নতুন মাত্রা পেয়েছে। ইসরায়েল এয়ার স্ট্রাইক ও পাল্টা রকেট হামলার ফলে বহু প্রাণহানি ঘটেছে। দুই হাজার একুশ সালে মে মাসে গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় বহু ভবন ধ্বংস হয়ে যায় এবং শতাধিক মানুষ নিহত হয়। দুই হাজার তেইশ সালের সংঘর্ষ আবারও তীব্র হয়, যেখানে শিশু ও নারীসহ অসংখ্য নিরীহ বেসামরিক নাগরিক প্রাণ হারান। দুই হাজার পঁচিশ সালে এই সহিংসতা অব্যাহত রয়েছে, যেখানে একাধিক জাতিসংঘ রিপোর্টে শিশুদের উপর যুদ্ধের প্রভাবকে ভয়াবহ বলা হয়েছে। এই সংঘর্ষে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শিশু ও নারীরা। বোমা হামলার শব্দে তারা মানসিকভাবে ভেঙে পড়েছে, অনেকেই পঙ্গু হয়েছে কিংবা পরিবারের সব সদস্যকে হারিয়ে অনাথ হয়েছে। আন্তর্জাতিক মিডিয়া যেমন বিবিসি, আল জাজিরা ও the guardian নিয়মিত তাদের প্রতিবেদনে এই আঘাত ও মানবিক বিপর্যয়ের চিত্র তুলে ধরেছে। বিশ্বজুড়ে মানবাধিকার সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করে বলছে, যুদ্ধের কারণে একটি প্রজন্ম শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার প্রভাব আগামী দশক জুড়ে টিকে থাকতে পারে। যুদ্ধ শুধু রাজনৈতিক বিরোধ নয়, এটি মানুষের জীবন ও ভবিষ্যৎ ধ্বংস করে দেয়। এই বার্তা যেন প্রতিটি প্রতিবেদন থেকে উঠে আসে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও ভূ রাজনীতি। ইসরায়েল ফিলিস্তিন সংঘর্ষ নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায় বারবার উদ্বেগ প্রকাশ করেছে, তবে কার্যকর শান্তি প্রতিষ্ঠার পথে প্রতিবন্ধকতা থেকেই গেছে। জাতিসংঘ বিভিন্ন সময়ে যুদ্ধবিরতির আহ্বান জানালেও তা বেশিরভাগ ক্ষেত্রেই অকার্যকর থেকে গেছে। নিরাপত্তা পরিষদের প্রস্তাবগুলো প্রায় যুক্তরাষ্ট্রের ভোটের কারণে আটকে গেছে, ফলে দীর্ঘমেয়াদী শান্তি উদ্যোগ বাস্তবায়ন সম্ভব হয়নি।
হিউম্যান রাইটস ওয়াচ তাদের রিপোর্টে ইসরায়েলি হামলাকে সম্ভাব্য যুদ্ধ অপরাধ হিসেবে আখ্যায়িত করেছে এবং শিশু, নারী ও সাধারণ মানুষের উপর আক্রমণকে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের উদাহরণ হিসেবে তুলে ধরেছে। যুক্তরাষ্ট্র ঐতিহাসিকভাবে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসেবে তাদের নিরাপত্তা ও অস্ত্র সহায়তা দিয়ে যাচ্ছে, যদিও কিছু সময় তারা যুদ্ধবিরতির পক্ষে কথা বলছে। অন্যদিকে Iran প্রকাশ্যে হামাস ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীর প্রতি সমর্থন জানিয়েছে, ইসরায়েল বিরোধী অবস্থান বজায় রেখেছে। সৌদি আরব, মিশর কিছুটা ভারসাম্যপূর্ণ ভূমিকা পালন করে। তারা কূটনীতিকভাবে সংঘর্ষ নিরসন মধ্যস্থতা করার চেষ্টা করছে, বিশেষ করে যুদ্ধবিরতির আলোচনা ও মানসিক সহায়তার ক্ষেত্রে। শান্তির প্রচেষ্টা বহুবার গঠিত হলেও তা প্রায় ব্যর্থ হয়েছে রাজনৈতিক অসহিষ্ণুতা, পারস্পরিক অবিশ্বাস এবং আন্তর্জাতিক রাজনৈতিক দ্বৈতনীতির কারণে। আলাপ আলোচনা যতই হোক, মাটিতে বাস্তব শান্তি প্রতিষ্ঠা এখনও অধরাই থেকে গেছে। ভূ রাজনৈতিক স্বার্থ, সামরিক সহায়তা ও ধর্মীয় বিভাজন সব মিলিয়ে শান্তির পথ আজও কণ্টকাকীর্ণ। যুদ্ধের শেষ নেই, কিন্তু প্রতিটি যুদ্ধের শিকার সাধারণ মানুষ। প্যালেস্টাইন ইসরায়েল সংঘাত কি কখনো শেষ হবে? শান্তির আলো কবে আসবে গাজা ও Jerusalem এ? আপনার মতামত কমেন্টে জানান। এই দুই রাষ্ট্র সমাধান কি এই যুদ্ধ বন্ধ করতে পারবে? আর এই ভিডিওটি কেমন হলো লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনার মতামত জানাবেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।